ইন্ডিয়া সিরিজের দলে ডাক পাওয়ার সুসংবাদ পেয়েছেন আগের দিন রাতে। পরদিন সাত সকালে হোম অব ক্রিকেটে বাংলাদেশ টাইগার্স হেড কোচ সোহেল ইসলামের কাছ থেকে পারভেজ ইমন পেয়েছেন অভিনন্দন বার্তা। টি টোয়েন্টি সিরিজের প্রস্তুতি ক্যাম্পটা যে ইমন সোহেলের আন্ডারেই করেছেন। দিনের পর দিন পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমেই সফলতা মিলেছে। বছর দুই আগে জিম্বাবুয়েতে একটা ম্যাচ খেলেছিলেন বটে, এক রানে আউট হওয়ায় ওখানেই ইমনকে থেমে যেতে হয়।
হাফিজ ভাই, আপনি বাংলাদেশের ফার্স্ট টি টোয়েন্টি ক্যাপ্টেন এবং বাংলাদেশের ওয়ান অফ the best ওপেনারও। পারভেজ ইমন প্রায় দুই বছর পর ইন্টারন্যাশনাল ক্রিকেটে, ইন্টারন্যাশনাল বলছি, টি টোয়েন্টি ক্রিকেটে ফিরছেন। তিনি একটা ম্যাচ খেলেছিলেন। একজন সাবেক অধিনায়ক এবং ওপেনার হিসেবে তার এই সুযোগ পাওয়াটা তার ক্যারিয়ারের জন্য কত বড় লাইফ লাইন হিসেবে দেখছেন?
আমার মনে হয় গতকালকে চেয়ারম্যান সিলেকশন প্যানেল ব্যাপারটা খুব ক্লিয়ার করেছেন। ডেফিনেটলি পারভেজ ইমন বিগত সময়গুলোতে ভালো পারফরমেন্স করেই সেই জায়গাটা করে নিয়েছেন এবং নিজের পারফরমেন্স দিয়ে দলের সুযোগ পেয়েছেন। একজন বড় ভাই হিসাবে এবং একজন সাবেক খেলোয়াড় হিসাবে আমি ওর সর্বোচ্চ সাফল্য কামনা করছি। বিগত সময়গুলোতে অনেক পরিশ্রম করেছেন। একটা সিজন আমার সাথে ছিল রংপুর রাইডার্সে, আমি ব্যাটিং কোচ ছিলাম, তো যথেষ্ট পরিশ্রম করেছে, এইচপিতে ভালো পারফরমেন্স করেছে, এ টিমে ভালো পারফরমেন্স করেছে, সেটার কারণে সুযোগ পাওয়া। আমি ওর জন্য অনেক অনেক শুভকামনা রাখছি।
সব টুর্নামেন্টে রানের পর রান করেই ইমন জাতীয় দলে। জানিয়ে রাখা, সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগের সেকেন্ড হায়েস্ট রান স্কোরার ছিলেন ইমন, সোয়া ছয়শো রান, প্রায় পঞ্চাশ গড়। লক্ষণীয় ব্যাপার, এই বাহাতির নব্বই ছুঁই ছুঁই স্ট্রাইক রেট। একই ধারা ধরে রেখেছিলেন অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টেও। ওই টুর্নামেন্টে আট ম্যাচে একশো ছিয়াশি করা ইমন ছিলেন বাংলাদেশ এইচপির হায়েস্ট রান স্কোরার। এমনকি হোম অব ক্রিকেটে টি টোয়েন্টি দলের প্রস্তুতি ম্যাচেও ইমনের ব্যাট হেসেছে। টিম ম্যানেজমেন্টও নিশ্চয়ই চাইবে ইমনকে একাদশে নিয়মিত সুযোগ দিয়ে তার ফর্মকে কাজে লাগাতে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.